23,990 টাকা। হ্যাঁ, এক্সএস এর প্রাইসে পেয়ে যাবেন আইফোন।
23,990 টাকা আইফোন 11। 17,990 টাকা এক্সএস ম্যাক্স।
হ্যাঁ, 256 জিবি।
12/256 জিবির ফোন অনলি 15,990,
হ্যাঁ, 12/256 জিবি অনলি 15,990।
প্রাইস থাকবে অনলি 25,500 টাকায়।
25,500 টাকায়।
হ্যাঁ, অনলি 25,500 টাকায় থাকবে পিক্সেল 18,990 টাকা।
ও মাই গড, 6 এর প্রাইসে চলে আসছে 18,990 টাকা,
18,990 টাকায় পিক্সেল 6a।
থাকবে 12,500 টাকা অফার প্রাইস।
12,500 টাকায়।
হ্যাঁ, আর ফোনটা ফুল ওয়াটারপ্রুফ থাকবে।
সনির ক্যামেরা তো জানেনই একদম মারাত্মক, ওয়াটারপ্রুফ ফোন অনলি এত কমে ভাই,
অনলি প্রাইস থাকবে 18,990 টাকা।
18,990 টাকা।
নতুন প্রাইস 1,19,000 টাকা। আমরা অফার প্রাইস দিব only 15।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't.
আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আমরা চলে এসেছি আমাদের রানার প্লাজার সবচেয়ে জনপ্রিয় একটি দোকান টেকনোলজি ওয়ার্ল্ড বিডিতে। তো আজকে আমরা স্পেশাল একটা অফার পাবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের কাছে হিউজ কালেকশন আছে যে কোনো ফোনের। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রিজভী, কেমন আছো তুমি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আসেন, আজকে আপনার হিউজ কালেকশন দেখতে পাচ্ছি এখানে।
চলো আজকে কালেকশন দেখাই। হ্যাঁ, কোন পাশ থেকে শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে পাশ থেকে শুরু করি।
আচ্ছা এই পাশ থেকে শুরু করা যাক ভাইয়া, তো শুরু করেন নাকি?
হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি S20। হ্যাঁ, full fresh condition, offer price থাকবে 20,500 টাকা,
S20 অনলি 20,500 টাকায়।
অনলি 20,500 টাকা।
আচ্ছা ভাই, এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখবো Xiaomi 12 Pro, আমাদের অফার প্রাইস থাকবে 25,990 টাকা, A+ category.
25,990 টাকা। ভাই ফোন তো একবারে চিকচিক করতেছে ভাই, নতুনের মতন একদম।
হ্যাঁ, এবার দেখবো আমরা Oppo Reno 5 Pro, 12/256 GB, আমাদের অফার প্রাইস থাকবে 15,990 টাকা।
Oppo Reno 5 Pro 12/256 জিবির ফোন অনলি 15,990।
হ্যাঁ, 12/256 জিবি অনলি 15,990 টাকা, ঠিক আছে।
আগুন হয়ে যাবে আজকে ভাইয়া, ভিডিওতে আগুন হয়ে যাবে। তারপরে
এরপর দেখাবো Redmi 13 Pro Plus, ফোনটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, অফার প্রাইস থাকবে অনলি 23,990 টাকা। ধামাকা, হ্যাঁ, ধামাকা অফার, ফুল ফ্রেশ কন্ডিশন।
23,990 টাকায় একদম নতুনের মতন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো আমরা Oppo Reno 9 Pro।
Oppo Reno 9 Pro
এই ফোনটা পেয়ে যাবে অনলি 20,500 টাকা, 12/256 জিবি।
12/256 জিবি Oppo Reno 9 Pro 20,500 টাকা অনলি।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
জাস্ট ওয়াও একটা ফোন, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, তারপর আমরা আসবো সনির কালেকশন। হ্যাঁ, ক্যামেরা রাজা এক্সপ্রে 5, ঠিক আছে।
জি জি,
যত ক্যামেরা আছে এটা হচ্ছে ক্যামেরা রাজা। এটা থাকবে 12,500 টাকা অফার প্রাইস।
12,500 টাকায়।
হ্যাঁ, আর ফোনটা ফুল ওয়াটারপ্রুফ থাকবে।
সনির ক্যামেরা তো জানেনই একদম মারাত্মক, ওয়াটারপ্রুফ ফোন অনলি এত কমে ভাই, অস্থির।
হ্যাঁ, বললাম না আজকে অফার দিব। আচ্ছা, এরপরে আছে 1 Mark 2 Sony।
Sony 1 Mark 2
Sony 1 Mark 2, এই ফোনটার প্রাইস থাকবে নতুন প্রাইস 1,19,000 টাকা।
আমরা অফার প্রাইস দিব অনলি 15,990 টাকা।
1 লাখ টাকার ফোন এত কমে ভাই, অস্থির।
হ্যাঁ, অবশ্যই।
এরপর আমরা কোন ফোনটা দেখবো?
এরপর দেখবো CV1s, ঠিক আছে?
CV1s,
হ্যাঁ, ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে আর প্রাইস থাকবে 18,500 টাকা।
অনলি 18,500 টাকায়।
হ্যাঁ, অনলি 18,500 টাকায়।
ফোনটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন, কালার আছে, যার যে কালার লাগবে আর কি।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর আরেকটা ধামাকা অফার দেই, এই যে আমাদের XS max 256 জিবির ক্যামেরা হালকা একটু ইস্যু আছে, আমরা প্রাইসটা দিব একবারে মানে না করলেন না 17,990 টাকা।
XS max iPhone 17,990 টাকা XS ম্যাক্স, 256 জিবি, মাথা নষ্ট।
হ্যাঁ, 256 জিবি। হ্যাঁ, এটা কিন্তু হালকা একটু ইস্যু আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা বলে দিয়েছি আমরা, আমরা সবকিছু বলে দেই, আমরা খুব ভালো সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ। এরপর আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখবো আমরা CV2।
CV2।
হ্যাঁ,
সব ফোনই ভাইয়ের কাছে কালেকশন থাকে।
হিউজ পরিমাণ স্টক আছে, সবগুলো আমরা বের করতে পারি নাই, ঠিক আছে?
জি জি, জায়গায় হচ্ছে না এখানে। হ্যাঁ,
এটা থাকবে অনলি ফর 21,990 টাকা। হ্যাঁ, ধামাকা প্রাইস, ঠিক আছে?
21,990 টাকায়
আর ফোনগুলো পাবে একবারে প্লাস ক্যাটাগরি, ঠিক আছে?
দেখতেই পাচ্ছেন, A+ category একদম।
এরপর আমরা দেখাবো CV3।
জি জি, CV3
CV3 এক পিস আছে তোমার 12 256 জিবি, এটা প্রাইস থাকবে 25,990 টাকা। হ্যাঁ, 25,990 টাকা।
25,990 টাকা, এক পিসে আছে আপাতত, সবাই জলদি চলে আসুন।
হ্যাঁ, এরপরে একটা এক্সেস দেখাবো।
এক্সেস
এক্সেস 256 জিবি অফার প্রাইস থাকবে 19,990 টাকা।
19,990 টাকা, এত কমে, একদম অথেন্টিক এক্সেস।
হ্যাঁ, 19,990 টাকা, 256 জিবি। হ্যাঁ, এরপর দেখাবো XR।
iPhone XR খুবই ডিমান্ডিং,
হ্যাঁ, iPhone XR full fresh condition, battery থাকবে 78, ফুল অথেন্টিক, এটা পাবে 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকায় আইফোনের গেমিং ডিভাইস। এরপর আমরা কোন ফোনটা দেখবো?
এরপর দেখবো আমরা iPhone 7, offer price থাকবে 8,990 টাকা।
iPhone 7 8,990 টাকা, 8,990 টাকা আইফোন।
হ্যাঁ, 8,990 টাকা। হ্যাঁ, তারপর দেখবো আমরা আইফোন 8।
আইফোন 8
আইফোন 8 ফোনটা খুব ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস থাকবে 12,500 টাকা।
12,500 টাকা আইফোন 8 দেখতে পাচ্ছেন, একদম লাইক ব্র্যান্ড নিউ, নতুনের মতন আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার আছে। হ্যাঁ, যে যেটা কালার চাই নিতে পারবে।
ভাইয়ের কাছে কালার অ্যাভেলেবল আছে, ভাইয়ের কাছে হিউজ কোয়ান্টিটি থাকে অল টাইম। সবাই শপটা ভিজিট করবেন। আমাদের শপের নাম টেকনোলজি ওয়ার্ল্ড বিডি, রানার প্লাজার 5th ফ্লোরে চলে আসবেন, শাকিল ভাইকে পেয়ে যাবেন। এরপর আমরা কোন ফোনটা দেখবো?
47 নম্বর শপ। এরপর দেখবো 11, আইফোন 11।
আইফোন 11 অনেকগুলো দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আইফোন 11 হিউজ পরিমাণ স্টক আছে, আমি বের করতে পারি নাই। হ্যাঁ, এটা অফার প্রাইস থাকবে 128 জিবি 29,990 টাকা।
জি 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 জি, 29,990 টাকায়।
হ্যাঁ, 29,990 টাকা আইফোন 11।
আর ফোনগুলো প্রত্যেকটা একদম অথেন্টিক ভাইয়ের কাছে ফোন
হ্যাঁ, 128 জিবি, কালার পাবেন হিউজ পরিমাণ কালার। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন, এখানে অনেকগুলো দেখা যাচ্ছে।
এরপর আসবো আইফোন 12 প্রো, ঠিক আছে?
iPhone 12 Pro
full fresh condition, 256 GB, 44,990 টাকায়। হ্যাঁ, 44,990 টাকা আইফোন 12 প্রো 256 জিবি।
44,990 টাকা। দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে আমাদেরকে। ফোনের কন্ডিশন গুলো দেখেন একদম জাস্ট ওয়াও।
এরপর দিব আইফোন 12।
আইফোন 12
হ্যাঁ, আইফোন 12 128 জিবি, আইফোন 12 128 জিবি অনলি 31,500 টাকা।
128 জিবি
হ্যাঁ, অনলি 31,500 টাকা আইফোন 12।
31,500 টাকায়। কিভাবে কি ভাই আইফোন 12?
হ্যাঁ, বললাম না অফার।
এরপরে আমরা কোন ফোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা আইফোন 13, 94 ব্যাটারি, বক্স সহ।
দেখতে পাচ্ছেন বক্স সহ লাইক ব্র্যান্ড নিউ, বক্সটাও নতুনের মতন।
এটা প্রাইস থাকবে 38,990 টাকা। হ্যাঁ, কিন্তু এটা একটু ইস্যু আছে, হালকা ওয়াটারপ্রুফ লিক করে।
38,990 টাকায়। ও আচ্ছা, হালকা একটু ওয়াটার লিক করে, দেখতে পাচ্ছেন ওয়াটার ছেড়ে দিয়েছে, কিন্তু ফোনটা একদম অথেন্টিক। এরপরে আমরা কোন ফোনটা দেখবো?
এরপর দেখবো 15 প্রো ম্যাক্স, 512 জিবি, বগুড়াতে ওয়ান পিস,
15 প্রো ম্যাক্স 512 জিবি, অনেকেরই স্টোরেজ দরকার।
512 জিবি। আমাদের অফার প্রাইস থাকবে 1,15,000 টাকা।
1,15,000-তে
1,15,000-তে আইফোন 15 প্রো ম্যাক্স 512 জিবি।
512 জিবি, আবারও শুনে নিন 512 জিবি ভাই, 128 না।
এরপর আছে iPhone 16 pro max.
16 pro max
হ্যাঁ, চার্জ টাইম মনে হয় 182 বার, ঠিক আছে। এটা প্রাইস থাকবে অফার প্রাইস 1,34,500।
1,34,500 টাকা আইফোন 16 প্রো ম্যাক্স, দেখতে পাচ্ছেন।
যা যা নিতে চান চলে আসেন, সমস্যা নেই।
সবচেয়ে লেটেস্টটাও আছে ভাইয়ের কাছে, ওর সবকিছু আছে ভাইয়ের কাছে।
এরপর দেখাবো S22 ultra, full fresh condition.
White colour, just gorgeous একটা ফোন,
হ্যাঁ, S22 ultra full fresh condition, এটা অফার প্রাইস থাকবে 48,990 টাকা।
48,990 টাকায়।
হ্যাঁ, S22 ultra.
দেখতে পাচ্ছেন বেস্ট একটা প্রাইস দিল ভাই। এরপর আমরা কোন ফোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা 13 প্রো, 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা অফার প্রাইস থাকবে 54,990 টাকা।
অনলি 54,990 টাকায়
হ্যাঁ, 54,990 টাকা। এরপরে আইফোন 11 থাকবে 64 জিবি।
আইফোন 11 64 জিবি
হ্যাঁ, 64 জিবি থাকবে 23,990 টাকা। হ্যাঁ, এক্সএস এর প্রাইসে পেয়ে যাবেন আইফোন 11।
23,990 টাকা আইফোন 11 64 জিবি, তাও আবার দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এরপরে পাবেন iPhone 12 pro max,
12 pro max,
128 GB, 89 battery health, এটা পাবেন অনলি 52,990 টাকা।
বাবা 52,990 টাকায়।
হ্যাঁ, 52,990 টাকায়
ফোনগুলো কিন্তু একদম অথেন্টিক ভাইয়া।
পেয়ে যাচ্ছেন আইফোন 12 প্রো ম্যাক্স। এরপর পেয়ে যাবেন আইফোন 12 প্রো 128 জিবি, অনলি 42,990 টাকা।
128 জিবি 42,990 টাকায়।
হ্যাঁ, ফুল ওয়াটারপ্রুফ থাকবে আইফোন 12 প্রো।
11 প্রোর দামে 12 প্রো পাওয়া যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, আবার 12 প্রো ম্যাক্স এর কালার আছে, হিউজ কালার, আপনারা যে যেটা কালার চান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি, ভাইয়ের কাছে ফোন অ্যাভেলেবল আছে, আমরা দেখাইতে পারছি না জায়গা স্বল্পতার কারণে।
এরপরে এক্সএস, আইফোন এক্সএস 64 জিবি, এটা অনলি প্রাইস থাকবে 18,990 টাকা।
আইফোন এক্সএস 18,990 টাকায় আইফোন এক্সএস 64 GB black colour.
হ্যাঁ, আইফোন এক্সএস 64 GB.
ফোনগুলো কিন্তু একদম অথেন্টিক, আবারও বলে দিচ্ছি।
এরপর পেয়ে যাবেন ধামাকা একটা অফার প্রাইসে S22।
S22
হ্যাঁ, S22 29,990 টাকা।
29,990 টাকায়,
হ্যাঁ, S22, হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
যে কোনো কালার নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন, অনলি 29,990 টাকা।
দেখতে পাচ্ছেন ভাই একটা বেস্ট প্রাইস লাগাই দিছে।
হ্যাঁ, কালার কিন্তু এভেলেবেল কালার। হ্যাঁ,
এছাড়াও আমাদের স্টকে অ্যাভেলেবল কালার আছে, যে কোনো কালার, আপনারা সবাই চলে আসবেন।
তারপরে S23, S23 A+ category, ঠিক আছে, এই ফোনটা পেয়ে যাবেন অনলি ফর 41,990 টাকা।
41,990 টাকায় S23।
হ্যাঁ, 41,990 টাকা S23।
এরপর পেয়ে যাচ্ছেন Xiaomi 12S Ultra।
12S Ultra, Xiaomi খুব হাইপফুল একটা ফোন,
হ্যাঁ, এটা আপনার পেয়ে যাচ্ছেন অনলি 36,500 টাকায়।
অনলি 36,500 টাকা।
ইয়েস, 36,500 টাকা।
ভাই বেস্ট একটা প্রাইস দিয়ে দিয়েছেন আজকে। আসসালামু আলাইকুম পাপ্পু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ।
তো শাকিল ভাই তো সবগুলো ফোনের বিবরণ দিয়ে দিছে, প্রাইসও বলে দিছে। তো ভাই একটু ইমার্জেন্সি কাজে নিচে গেল, তো that's why আমাকে ভিডিওতে আসা লাগলো।
জি জি, সবারই ক্রাশ আমাদের পাপ্পু ভাইয়া।
ভিডিওতে আসতে চাইছিলাম না, তাই না? তো ভাই পিক্সেল 6 প্রোর কথা বলে গেল। তো পিক্সেল 6 প্রোটা বেস্ট প্রাইস করে দিব।
জি জি,
পিক্সেল 6 প্রোর প্রাইস থাকবে অনলি 28,990 টাকা।
28,990 টাকায় 6 প্রো।
28,990 টাকা পিক্সেল 6 প্রো থাকবে, 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। তো এরপরে আসি পিক্সেল 7।
পিক্সেল 7
পিক্সেল 7 প্রাইস অনেকটাই কমছে, সো এখন অনেকের সাধ্যের মধ্যে চলে আসছে। তো যার যার বাজেট আপনার হচ্ছে 26,000 টাকার মধ্যে, তাদের জন্য এই ফোনটি থাকবে।
26,000 টাকায় পিক্সেল 7।
26,000 টাকায় না, 26,000 টাকার মধ্যে থাকবে। এই ফোনটির প্রাইস থাকবে অনলি 25,500 টাকায়।
জি জি জি, 25,500 টাকায়।
হ্যাঁ, অনলি 25,500 টাকায় থাকবে পিক্সেল।
ও মাই গড, 6 এর প্রাইসে চলে আসছে ভাইয়া।
হ্যাঁ, এরপরে আসি পিক্সেল 6a।
Pixel 6 এ
হ্যাঁ, যে ফোনটি আজ থেকে 2 মাস আগেও বিক্রি হয়তো আপনার 21,000 টাকা বা 20,500 টাকা, এই ফোনটির প্রাইস থাকবে অনলি 18,990 টাকা।
18,990 টাকা,
18,990 টাকায় পিক্সেল 6a, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আমাদের প্রত্যেকটা ফোন।
এরপরে আছে পিক্সেল 7a, যে ফোনটি 2 মাস আগে প্রাইস ছিল 26,000 টাকা, এই ফোনটির প্রাইস থাকবে অনলি 22,990 টাকায়।
Pixel 7 এ অনলি 22,990।
22,990 টাকা পিক্সেল 7a, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে ফোনগুলো,
ও মাই গড, ফোনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম A+ category, just wow.
একবারে super fresh condition. এরপরে আসি পিক্সেল 6। পিক্সেল 6 সুন্দর একটি কালার, আপাতত এটি একটি কালার এবং ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট কালারটি স্টক শেষ। তো যা যা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই ফোনটির আগে প্রাইস বলি, ফোনটির প্রাইস থাকবে অনলি 21,990 টাকা।
অনলি 21,990 টাকা।
হ্যাঁ, অনলি 21,990 টাকা পেয়ে যাবেন পিক্সেল 6। তো আর এরপরে স্যামসাং এর একটি ফোন আছে, ফোনটির মডেল হচ্ছে স্যামসাং A53।
A53, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখনকার মিড রেঞ্জের ভিতর স্যামসাং এর এ সিরিজের ফোনগুলো খুব ভালো চলছে। তার ভিতর স্যামসাং A53টা ফোনটা অনেক ভালো। এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ থাকে 5000 mAh battery. এই ফোনটির প্রাইস থাকবে অনলি 18,500 টাকায়।
18,500 টাকা।
অনলি 18,500 টাকায় স্যামসাং A53।
এটা
তো এরপরে আছে Samsung S21, S21 এর সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, এখানে জায়গা অল্পর কারণে স্টক করতে পারি না এখানে সবগুলো।
দেখতে পাচ্ছেন আমাদের কাছে অল টাইম হিউজ কোয়ান্টিটি থাকে।
তো এই ফোনগুলোর প্রাইস থাকবে অনলি 25,500 টাকায়।
অনলি 25,500।
অনলি 25,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21, 8 GB RAM, 256 GB storage. তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে। আমাদের shop location Rana Plaza, 5th floor, 47 নম্বর দোকান, টেকনোলজি ওয়ার্ল্ড বিডি। আসসালামু আলাইকুম।